তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tanisha's vlog-এ অনেক স্বাগত। চলে এলাম নতুন নতুন দিনে। তো দেখো আজকে হচ্ছে রবিবার, তো সকালে ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, উঠে স্নান, ঘরের সমস্ত কাজ সেরে স্নান সেরে চলে এসেছি। শ্যাম্পু করেছি, দেখতে পাচ্ছ চুলটা। তো স্নান সেরে চলে এসেছি। এখন এবার আমি সকালে জলখাবার কী বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর রবিবার সারাদিনের ব্লগটা দেখতে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। তো রবিবার সকালবেলা আজকে জলখাবারে কী বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু রবিবার স্পেশাল তো বানাতেই হবে কিছু একটা। তো চলো বানাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী বানাচ্ছি আর বানাচ্ছি সেটা শেয়ার করবো। আর আজকে অনেকদিন পরে আর ভিডিওটা করছি, সেটা অসুস্থতার কারণের জন্য ভিডিওটা করা হয়নি, ঠান্ডা ঠান্ডা লেগেছে সেই কারণের জন্য। তো চলো ভিডিওটা দেখতে দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আমি ছোলে বাটুরে বানাবো সকাল জলখাবার, রবিবার সকাল জলখাবার ছোলে বাটুরে বানাবো। তাহলে ময়দাতে আমি ভালো করে একটুখানি তেল নুন মিশিয়ে অল্প একটু চিনি, টক দই আর সাদা তেল দিয়ে মেখে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর বানাবো, 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখবো, তারপর বানাবো। আর এখানে দেখো আদা পেঁয়াজ কেটে দিচ্ছি। চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো চলো এবার সকালে জলখাবার এখানে শেয়ার করে নিচ্ছি, ছোলে দেখে থাকো। তো চলো রবিবার সকাল জলখাবারটা বসে শেয়ার করে নিচ্ছি। তাহলে এখন সকালে জলখাবার কি বানাচ্ছি দেখতে থাকো। দেখো এখানে বানাচ্ছি ছোলে, ছোলে ভাত ছোলে, তো সেটা বানাচ্ছি। তারপরে পরোটা করবো, দেখতে পারো কী করছি। ভাটুরে বানিয়ে রেখে দিলাম, খুব বেশি বড় বড় করতে পারিনি। খুব বেশি বড় বড় করতে পারিনি, রুটির মতন হয়েছে। এই দেখো দারুণ ফুলেছে এটা। তো বন্ধুরা চলো তোমার সঙ্গে শেয়ার করে নিই যাকে সকাল জলখাবারে কী বানিয়েছি। দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো। তো দেখো রবিবার সকাল জলখাবার বানানো হয়েছে আজকে, আমি বানিয়েছি নিজের হাতে। দেখো ছোলে বাটুরে বানিয়েছি। আর বাটুরেগুলো একটু ফুলেছিল তখন, কিন্তু এখন আবার দেরি করে একটু খাচ্ছে বলে ছেলের জন্য চিপসে গেছে। তো দেখো ছোলে বাটুরে বানিয়ে তার সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা রেখেইছি। এটা হচ্ছে রবিবারের সকালে জলখাবার। দেখো তো চলো এই রবিবার সকালে জলখাবারটা খেয়ে নিই, তারপর তোমার কথা বলতে আসবো। আবার এত রিচ রান্না সকালে করেছি, আর দেখি দুপুরে কি রান্না করা যায় সেটা করবো, তোমার সঙ্গে শেয়ার করবো। চলো খেয়ে নিই জলখাবারটা রবিবার সকালে। তো দেখো জলখাবার খাওয়া হয়ে গেছে, আর একটু বসে আছি, রেস্ট নিচ্ছি। হাসো বেশ বসে আছি, রেস্ট নিচ্ছি। আর বাসন জামা মানে কিছু কাজ সারা হয়ে গেছে। এখন রাত দুপুরে রান্না করবো, ভাত অলরেডি বসিয়ে দিচ্ছি একটা এতে, গ্যাসে একটা জায়গায় ভাত বসিয়ে দিয়েছি। আর যেহেতু আমার ছেলে সকালের বায়নাতে আমি রান্নাটা করেছিলাম জলখাবারটা, অন্যরকম কিছু খাই, এই জলখাবারটা আজকে একটুখানি ছেলে পছন্দ করলাম, তো সেটা ছেলে এটা খেতে খুব ভালোবাসে এই জলখাবারটা। আর এখন আমি একটু বসেছি, রেস্ট নিয়ে একটু ওষুধটা খেয়ে নেবো। ওষুধটা দেখো কী করছি, ওষুধটা খেয়ে নিয়ে একটু 10 মিনিট রেস্ট নিয়ে তারপর দুপুরবেলা রান্না করবো, কি শেয়ার করবো। দুপুরবেলা রান্না করার ইচ্ছা আছে ডাল ভাত আলু ভাজা, কারণ সকালে যেহেতু অত রিচ খাবো, রাত দুপুরবেলা মানে অতিরিক্ত চিকেন বা মাছ খেতে ইচ্ছা করছে না, সেই কারণের জন্য। আমার চিকেন আমার ছেলে বা খেতে চায় না, আর মাছ তো মানে মুখ সয়েই না, সে কারণে জন্য। তো চলো দুপুরবেলা ডাল ভাত আলু ভাজা করবো, মনে হয় সেটাই শেয়ার করবো হয়তো। আর এখন 10 মিনিট রেস্ট তো কারণ আছে, কিছুক্ষণ পর আবার আসছি।
তো দেখো বন্ধু, সকালে তো জলখাবার তোমার সঙ্গে শেয়ার করলাম যে কী করেছিলাম। ভালোই খাবার করে রবিবার জলখাবার সকালবেলা ভালোই করেছিলাম। আর জলখাবারটা খুব রিচও হয়েছে, দেখতেই পেয়েছো, ছোলে বাটুরের মতো বানিয়েছিলাম, তো রিচও হয়েছিলো। তো দাদাভাই আমার দাদার বাইরে থেকে শুধু মাছ এনে দিয়েছিলাম, আর সবজিটা আমার ঘরে যে কালে ছিল, সেজন্য আমি ভাবছি যে মাছের ঝোলই করে দিই একটুখানি। দেখো এখানে ঝিঙে দিইনি আজকে, পটল আর ডাঁটা আলু আর আদা জিরে বাটা দিয়ে করে মাছের ঝোল। আর ছেলে যেহেতু মাছ একদমই পছন্দ করে না, খায়ও না, কোনোদিনই খায় না, মাছটা পছন্দ করে না, ওর জন্য আলাদা করে ডিম এনে রেখে দিয়েছি, খায়। আর লাউ এনেছি, লাউ একটুখানি ছেঁচকি মতো করে নেবো, তাহলেই হয়ে যাবে। যখন আমি ডাঁটা কাটছি ওই মাছের ঝোলের জন্য। আর তারপর অনেকক্ষণ পর কথা বলতে আবার এলাম, কারণ অনেকগুলো কাজকর্ম ছিল সেটা শেষ করে এলাম। দিয়ে মানে ভাতটা একটা সাইডে বসিয়ে দিয়েছি, ভাত তো অলরেডি হয়েই গেছে। আর এটা করবো, মাছের ঝোলটা করবো। আর বাদ বাকি কাজ তোমাদের সঙ্গে শেয়ার করা আজকে আমার হয়নি, একটা ফোনে এলো, এটা কিছু কথা বলতে আমার। তো দেখো রান্নাটা করার জন্য কুটে নিচ্ছি আনাজগুলো সমস্ত। আর ছেলের এখন পরীক্ষা চালু হয়ে গেছে, মানে চালু হয়ে গেছে, কাল দিয়ে স্টার্ট, সোমবার থেকে পরীক্ষা স্টার্ট। জানি না কী এরকম দেবে, I hope যাতে ভালো হয়। তো তোমরা বলো সবাই গরমে কেমন আছো, কমেন্ট বক্সে জানাবে। প্রচণ্ড গরম, আর রবিবার দিন আরও মনে হচ্ছে বেশি গরম লাগছে। তো চলো আগে আনাজটা আমি কুটে ফেলি, তারপরে তোমার সাথে কথা বলতে আসছি। আর এই ঝোলটা খেতে ভালো লাগে, একদম রিচ, খুব একটা রিচ আমি বানাবো না, এই ঝোলটা হালকা করেই করবো, কারণ গরম তো অতিরিক্ত রিচ খাওয়া শরীরের পক্ষে ভালোও নয় যেকালে। তাই দেখো লাউ কিনেছিলাম, লাউটা আমি এখন বানাবো হচ্ছে, লাউটা শেষ কী করবো বলেই দিলাম। তো চলো অনেক কাজকর্ম আছে, সেটা সেরে সেটা করতে বসলাম রান্নাটা, আবার কথা বলতে কিছুক্ষণ পর আসছি। তো এই দেখো আনাজটা কুটে নিয়ে, আনাজটা মানে কুটে নিয়ে চলে এসেছি। আর মাছ তো আমি ভাজছি, আর বাইরে প্রচণ্ড রোদ। এই দেখো মাছ আমি ভাজছি, আর বাইরে রোদ্দুর দেখো, বাইরে প্রচুর রোদ্দুর। আমাদের বাড়ির একটা পাশে আম গাছ, দেখো অনেক আম হয়েছে বাড়ির পাশটা। আর দেখাতে হচ্ছে ভালো করে যেহেতু, আর এটা একটা অন্য গাছ, এটা জামরুল গাছ, ঠিক আছে। তো চলো মাছটা ভেজে নিয়ে রান্নাটা করে নিই, তারপর আসছি। ঝোলটা হয়ে গেছে, কড়াই থেকে এখানে ঢেলে নিলাম পাত্রে। এই দেখো হয়ে গেছে, একবার একটু ফুটে নিয়ে ব্যাস রেখে দেবো। আর এখন বানাবো লাউ, লাউটা ছেঁচকি করলে হয়ে যাবে। মেনু শেয়ার করতে চলে এলাম, ভাত এখানে হয়েছে দেখো লাউ আমি বানাচ্ছি, লাউ ছেঁচকি। আর এখানে তখন দেখালাম মাছের ঝোল হয়েছে, ডাঁটা দিয়ে পটল দিয়ে হয়েছে মাছের ঝোল। তো বন্ধুরা রান্না তো হয়ে গেছে কমপ্লিট। আর সকালে জলখাবার তোমার সঙ্গে শেয়ার করেছিলাম কী করেছি, দুপুরবেলা রান্না করে সেটা সবার সঙ্গে শেয়ার করেছি। আর এক্সট্রা কিছু কোনো কাজ শেয়ার করতে পারিনি, নানান কাজের ভেতরে ছিলাম, ওই জন্য ভিডিওটা অন করা হয়নি, তোমার সঙ্গে শেয়ার করতে পারিনি। যেটুকুনি এই রান্নাবান্না করি তোমার সঙ্গে সেটা শেয়ার করি, তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে জানিও। ভালো লাইক কমেন্ট শেয়ার করছি আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখো বাইরে এখনও এত রোদ্দুর, মানে বিরক্তি লাগছে আজকে, প্রচণ্ড গরম। তো দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে। চলো নেক্সট ভিডিও তাড়াতাড়ি আসছি, টাটা।